মুমি নি জুড়ে দেখো কি যে খুশি রঠেউোলেই রবি বোলাও আলে রে এই বোলাও আুল মুমি নি মন জুড়ে দেখো কি যে ঢেউ দোলে ये रबी वाले रे यही रबी भूलवले की खुशी ते में ते की खुशी ते ऊट में ते निखिल पृथ्वी ईद मिलादुन्नबी दुनबी ईद मिला दुन्नबी ईद मीला ईद दुन मीला दुन्नबीला <assa -वास> এইদ শইদ যতোই দিবো না বীর ও সিলাই শো হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল চমকে দিলো এইদ যতই দিবো না বীর ও সিলাই হলো এই তো আসল ঈদ সেরা ঈদ আসমান জমিন চমকে দিল না মেনে উপায় নেই মানতে যে হবেই না মেনে উপায় নেই মানতে যে হবেই ইমানি দাবি ঈদ মিলা দুবি ঈদ মিলা দুবি ঈদ মিলা দুবি ঈদ মিলা দুবি আগমন ধনি গায় চাঁদ সে তারায় ফেরেস্তা খুল গায় সাল্লো আলা আধার পালায় দূর বাজে জান্নাতি সুর নিখিল ভুবন হল কি উজালা আগমন ধ্বনি গায় চাঁদ সে তারায় কুল গায় সাল্লু আলা আধার পালায় দূর বাজে জান্নাতি সুর নিখিল ভুবন হল কি উজালা শুষ্ক মরুর বুক পুর্বর তার বুক উর্বরতার সুখ ছড়ায় সুরভি ঈদ মিলাদুন্নবী ঈদ মিলা ঈদ মিলাদুন্নবী ঈদ মিলাদুন্নবী ঈদ মিলাদুন্নী বিদ্যা বিদ্যাত প্রলাপ শুনে মুমিন হৃদয় থেমে থেমে তোলা বদরুয়ালাই না বলে আনন্দ গায়ে পথে পথে নেমে বিদ্যাত বিদ্যাত প্রলাপ শুনে মুমিন হৃদয় গুল যায় কি থেমে বদরু আলাই না বলে আনন্দ পথে পথে নেমে আহলান সাহলান সরকারে দু জাহান আহলান সাহলান সরকারে দু জাহান নবীনবী ঈদ মিল দু ঈদ মিল দু ঈদ মিল দু নবী ঈদ মিল দু ঈদ মিল দু ঈদ মিল দু ඉදමිලාදුන්නබී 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 ඉදමිලාදුන්නබී